আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে বাটিক প্রিন্টের মধ্যে সুন্দর একটি বাটিক থ্রি পিস শেয়ার করবো। থ্রি পিসটির পাঁচটি কালার থাকবে, আমরা প্রত্যেকটি কালার আপনাদেরকে খুলে দেখিয়ে দেবো। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা যারা কোয়ালিটি সম্পন্ন ভালো মানের বাটিক থ্রি পিস পরছেন তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলো নিতে পারেন। আমাদের থ্রি পিসগুলির বডি রং কালার সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, একদম নতুন প্রিন্টের মধ্যে থাকবে। যারা পিওর সুতির মধ্যে বাটিক থ্রি পিস পরছেন কোয়ালিটি সম্পন্ন, তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলো নিতে পারেন। থ্রি পিসটি বডির কাপড়টি দেখতে পাচ্ছেন অনেক বড় বহরের মধ্যে থাকবে। যাদের সর্বোচ্চ বড় বডি তারা কিন্তু ব্যবহার করতে পারবে, অনেক বড় বডির মধ্যে থাকবে এবং লংও সর্বোচ্চ থাকবে। হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, সাথে সুন্দর একটি ওড়না থাকবে। ওড়নাটি কিন্তু খুবই সুন্দর একটি ওড়না থাকবে, সম্পূর্ণ কালার গ্যারান্টি থাকবে। একদম বড় সাইজের একটি ওড়না থাকবে, ওড়নাটি প্রায় পাকা আড়াই গজের মধ্যে থাকবে। দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের একটি ওড়না রয়েছে। ওড়নাটি কিন্তু খুবই চয়েসফুল সুন্দর একটি ওড়না থাকবে, সম্পূর্ণ কালার গ্যারান্টি থাকবে। সাথে সুন্দর একটি সালোয়ার থাকবে, সালোয়ারটি কিন্তু বেশ বড় সাইজের একটি সালোয়ার থাকবে। এক কালারের মধ্যে একটি সালোয়ার থাকবে, সুতি ভয়েল কাপড়ের মধ্যে সালোয়ার কাপড়টি থাকবে, হাতার কাপড়টি এক্সট্রা দেওয়া থাকবে। থ্রি পিসটির পাঁচটি কালার থাকবে, আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাপোর্ট করার জন্য ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরেকটি সুন্দর কালার শেয়ার করতেছি, হলুদ এবং ব্লুর মধ্যে। এই কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন, স্টক সীমিত থাকবে। আমাদের এই থ্রি পিসটির সাথে যে ওড়নাটি রয়েছে ওড়নাটি কিন্তু খুবই বড় সাইজের একটি সুন্দর ওড়না রয়েছে, হলুদ এবং ব্লু কম্বাইনে। দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের সুন্দর একটি ওড়না রয়েছে, সাথে সুন্দর একটি সালোয়ার থাকবে এবং হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আমাদের এই থ্রি পিসটি আরো একটি সুন্দর কালার রয়েছে, যাদের গোল্ডেন এবং ব্লু কালারের মধ্যে ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার। যার যে কালার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আমাদের এই থ্রি পিসটির সাথে যে ওড়নাটি রয়েছে এই ওড়নাটি কিন্তু খুবই সুন্দর একটি ওড়না, প্রত্যেকটি কালার কিন্তু অসাধারণ। ওড়নাটি দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের মধ্যে থাকবে, খুবই কোয়ালিটি সম্পন্ন আমাদের এই থ্রি পিসগুলি। দাম থাকবে মাত্র এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। নেক্সট আমরা এই থ্রি পিসটি আরেকটি সুন্দর কালার দেখিয়ে দিচ্ছি, অরেঞ্জ কালারের মধ্যে এই কালারটি থাকবে। আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে আলাদাভাবে ছবি দিতে না হয়, আপনার ভিডিওতে যেভাবে দেখছেন সেম টু সেম পাবেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার। যাদের এই কালারটি ভালো লাগে, লাইট কালার যাদের ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন।
এই কালারটির সাথে যে ওড়নাটি রয়েছে ওড়নাটি কিন্তু খুবই অসাধারণ একটি ওড়না থাকবে। দাম থাকবে মাত্র এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে নিতে পারবেন। একদম বড় সাইজের পাকা একটি আড়াই গজের একটি ওড়না থাকবে। হাতার কাপড় প্রত্যেকটি বডিতে এক্সট্রা দেওয়া থাকবে, ফ্রি সাইজ বডি থাকবে, যত বড় বডি হোক সবাই ব্যবহার করতে পারবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরেকটি সুন্দর কালার শেয়ার করতেছি, খয়েরি কালারের মধ্যে। এই কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার, যার যে কালার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার করতে হবে। আমাদের এই কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার, যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার। খয়েরি কালার যাদের ভালো লাগে তারা আমাদের থেকে এই খয়েরি কালারটি নিতে পারেন। সম্পূর্ণ কালার গ্যারান্টি থাকবে, আপনারা ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনারা চেক করে রাখতে পারবেন। দাম থাকবে মাত্র এগারোশো টাকা, সাথে সুন্দর একটি আলাদা হাতা দেওয়া থাকবে। আমাদের থ্রি পিসগুলি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানাবেন এবং আপনারা যারা সুতির মধ্যে আরও বিভিন্ন ডিজাইনের থ্রি পিস পরছেন তারা আমাদের চ্যানেলটি ভিজিট করতে পারেন। আমাদের চ্যানেলে সব ধরনের থ্রি পিসের রিভিউ দেওয়া রয়েছে, থ্রি পিস, বোরকা, টপ সব ধরনের প্রোডাক্টের রিভিউ দেওয়া হয়। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।